আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আলোচনা করব ওমরার পদ্ধতি সম্পর্কে, কিভাবে ওমরা করবেন, কি নিয়ম নীতিমালা মেনে ওমরা করবেন। মহান আল্লাহ এই ওমরা শব্দটি কোরআনের একটি আয়াতে দুইবার করে উল্লেখ করেছেন। সূরা বাকারা আয়াত নম্বর একশো ছিয়ানব্বই। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়া আতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা সম্পূর্ণ করো হজ এবং উমরাহ লিল্লাহ, কার জন্য? আল্লাহর জন্য। তো হজ যেমন আল্লাহ সম্পূর্ণ করতে বলেছেন, তেমনি উমরাও সম্পূর্ণ করতে বলেছেন আল্লাহর জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য। এটি আল্লাহ রাব্বুল আলামিন নাজিলকৃত বিধান, আল্লাহর একটি গুরুত্বপূর্ণ ইবাদত। একমাত্র আল্লাহর জন্য করবেন আর একমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাই করবেন উমরা। একটি হাদিস শোনাই উমরার ফজিলত সম্পর্কে, উমরার বিধিবিধান সম্পর্কে অনেক হাদিস রয়েছে, কিন্তু একটি হাদিস খুব প্রসিদ্ধ হাদিস উমরার ফজিলত সম্পর্কে, যা প্রত্যেক উমরাকারীকে জানা উচিত। আল উমরাতু আল উমরাতে কাফফারাতুন লিমা বাইনাহুমা, এক উমরা থেকে আরেক উমরা পর্যন্ত যে সব ভুল ভ্রান্তি গুনাহগুলি হয়, পাপ হয়, সাগীরা, কাবীরা নয়, কাবীরা যেন তব শর্ত। কাফফারাতুন লিমা বাইন, এর মাঝের গুনার কাফফারা হয়ে যায়। এ উমরার মাধ্যমে কি হয়ে যায়? গুনার কাফফারা হয়ে যায়, মানে গুনাহ মোচন হয়ে যায়, গুনাহ ঝরে পড়ে যায়। তাহলে উমরার ফজিলত হচ্ছে উমরা করলে কি হয়? অতীতের গুনাহগুলি মাফ হয়ে যায়, মোচন হয়ে যায়। সহিহ বুখারীতে ষোলোশো পঞ্চাশ নম্বর হাদিস, সহিহ মুসলিমে দুই হাজার চারশো তিন নম্বর হাদিস। উমরা জীবনে একবার ফরজ, কারো মতে আবার ইখতিলাফ হয়েছে, আরেকদল বলছেন না উমরা সুন্নাতে মুআক্কাদা, কিন্তু জীবনে একবার ফরজ এই মতটি বেশি শক্তিশালী, আল্লাহ তাআলা যেমন হজ ফরজ। উমরা রুকন হচ্ছে তিনটি। প্রথম হচ্ছে এহরাম করা, এহরাম বাঁধা। এহরাম বাঁধা যারা বাইরে আছে যেখানে মিকাত সেখান থেকে বাঁধবে, আর যারা মক্কাতে আছে সেটা মক্কা থেকে, কিন্তু এহরাম করতে হবে, এহরাম করতে হবে। এক নম্বর হচ্ছে এহরাম করা। দুই নম্বর পিলার রুকন হচ্ছে বাইতুল্লাহর তওয়াফ করা। তিন নম্বর পিলার হচ্ছে সাফা মারওয়ার সাই করা। যদিও সাফা মারওয়ার সাই সম্পর্কে কিছু কিছু ফোকাহারা ভিন্ন মত পোষণ করেছেন, কেউ বলেছেন না এটা রুকন ফরজ নয় ওয়াজিব, কেউ বলেছেন সুন্নাত, কিন্তু এই মতটি বেশি শক্তিশালী যে সাফা মারওয়ার সাইও হচ্ছে রুকন ফরজ। এই তিনটি কাজ করলে আপনার উমরার কি হয়ে গেল? ফরজ রুকন আদায় হয়ে গেল। ওয়াজিব হচ্ছে দুইটি, ওয়াজিব হচ্ছে দুইটি। একটি ওয়াজিব হচ্ছে মিকাত থেকে এহরাম বাঁধা বাইরের লোকের জন্য, এটা বলছিলাম। দুই নম্বর ওয়াজিব হচ্ছে হালাক অথবা তাকসির, মাথা মুন্ডন করা, আর না হলে মাথার চুল ছোট করা, পুরো মাথা থেকে মাথা মুন্ডন করলে যেমন পুরো মাথার মুন্ডন করবেন, তেমনি মাথার চুল ছোট করলেও পুরো মাথা থেকে এদিকে একটু, এদিকে একটু, এদিকে একটু, যে কেঁচি দিয়ে এদিকে সেদিকে একটু করে নিলেন, এটা অসম্পূর্ণ, এতে উমরা হবে না। ভালো করে শোনা।
এ তোমরা হবে না, পূর্ণ মাথা থেকে চুল কাটতে হবে, তাহলে মেশিন লাগাইতে হবে, নাহলে কেঁচি হলে পুরো মাথার চুল কাটতে হবে। জি, কোনটি উত্তম? মাথা মুন্ডন উত্তম, মাথা মুন্ডন উত্তম। তো তিন দুই পাঁচটি, এই ওয়াজে এই পাঁচটি কাজ যদি কেউ করে নেয় তাহলে তার মোটামুটি ওয়াজেব ফরজ আদায় হয়ে গেছে। এখন বাকিগুলো সুন্নতে যদি ঘাটতি থাকে, যত সুন্নত কমবে তত নেকি কমবে, কিন্তু উমরা বাতিল হবে না, উমরা বাতিল হবে না। কেউ যদি তালবিয়া না পড়ে উমরা বাতিল হবে না, কিন্তু নেকি কমবে। হ্যাঁ, এইরকমই হাজরে আসওয়াদে চুমা দেওয়া, হাজরে আসওয়াদের কাছে চুমা না দিতে বলে ইশারা করা, আরও যত কিছু রয়েছে এইসবগুলি যদি করে তো সুন্নত ঠিকভাবে পালন করলো, আর যদি না করে তাহলে সুন্নতের খেলাফ হলো, কিন্তু উমরা ইনশাআল্লাহ তাআলা হয়ে যাবে। তাহলে সহজ উমরা বলে দিলাম। সহজ উমরা হচ্ছে এই পাঁচটি কাজের নাম, ঠিক আছে, যাতে ফরজ ওয়াজিব আদায় হয়ে গেল, তিন দুই পাঁচ। এখন উমরার পদ্ধতি বর্ণনা করি। প্রথম এহরাম বাঁধবেন। কি করবেন? এহরাম বাঁধা মানে কি? নিয়াতু দখুল ফি নসুক, হজ অথবা উমরার এবাদতে প্রবেশের নিয়ত করা। দেখেন তাকবীরাতুল এহরাম আর এর এহরামুল উমরা, সালাতও কিন্তু তকবীরে তাহরিম আমরা বলি, আর আরবা তকবীরাতুল এহরাম বলে। আল্লাহু আকবার, এটাকে কি বলে? তাকবীরাতুল এহরাম। সালাত শুরু হয় কি দিয়ে? আল্লাহু আকবার তাকবীরাতুল এহরাম দিয়ে। আর উমরা শুরু হয়, হজ শুরু হয় কি দিয়ে? এহরাম বাঁধা দিয়ে, মানে অন্তরে নিয়ত করা দিয়ে। অন্তরে নিয়ত করে এখন আমি উমরাতে ঢুকে পড়লাম, উমরা শুরু করে দিলাম, এর নাম হচ্ছে কি করা? এহরাম বাঁধা। জি, উমরায় প্রবেশ করার আগে পুরুষদের জন্য যেটা করণীয় সেটা হচ্ছে শরীরে যতগুলি সেলাইকৃত কাপড় আছে, অর্থাৎ শরীরের গঠনে তৈরি কাপড় আছে, শরীরের গঠনে তৈরি টুপি খুলে ফেলতে হবে, তাই গেঞ্জি, হ্যাঁ হ্যাঁ আন্ডার প্যান্ট, জামা কাপড় যা কিছু আছে সব কি করতে হবে? খুলে ফেলতে হবে। মহিলাদের ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে কোনো বিশেষ লেবাস নেই, তাহলে মহিলাদের বিশেষ কোনো পোশাক নেই, যেই পোশাক আছে সেই পোশাকে নিয়ত করবে। পুরুষরা সেলাইকৃত কাপড় থেকে মুক্ত হবে। আর এই সময় গোসল করা হচ্ছে সুন্নাত। তাহলে প্রথম কি করবে? এহরাম বাঁধার আগে হ্যাঁ গোসল করবে, সেলাইকৃত কাপড়গুলি খুলে ফেলবে, আর তারপরে গোসলটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে করবে। গোসল করার পরে শরীরে, মাথায়, দাড়িতে বিশেষ করে আতর সুগন্ধি লাগাতে পারে, যেটা অনেকে করেন না। এখন এহরাম বাঁধেননি তো, এহরাম বাঁধার আগ পর্যন্ত কি করবেন? মাথায় আর দাড়িতে আতর লাগাবেন, কাপড়ে নয়। আর তারপরে সুগন্ধি যদি শরীরে থেকে যায় তাতে কোনো দোষ নেই, কারণ এই মর্মে সহিহ বুখারী মুসলিমে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস রয়েছে, দলিল। পুরুষ হোক আর মহিলা হোক গোসল করা হচ্ছে সুন্নাত। কিন্তু ধরেন মদিনা থেকে এহরাম বাঁধছেন আপনি, মদিনা হয়ে যাচ্ছেন, আপনি হোটেলে গোসল করেছেন, আবার গিয়ে মিকাতে গোসল করতে হবে না, কোনো জরুরি না, হয়ে গেছে গোসল। গোসল করার পরে আপনি সালাত আদায় করবেন কি না, এটা একটি বিষয়।
এহরামের সুন্নাত নামাজ রয়েছে, এটা অনেকের ধারণা, বরং অধিকাংশ লোকের ধারণা, এমন কোনো বিশেষ নামাজ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতের সময় থেকে যে ফরজ সালাত পড়েছেন আর তারপরে এহরাম বেঁধেছেন, কিন্তু বিশেষ কোনো নফল নামাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রমাণিত না। বুঝতে পেরেছেন? তাহলে গোসল করলেন, গোসল করার পরে যদি মনে করেন যে আমি সালাত আদায় করব দুই রাকাত, তাহলে নিয়ত করবেন তাহিয়াতুল উজু। কি নিয়ত করবেন? ফরজ নামাজের সময় নয় এটা, তাহলে তাহিয়াতুল উজুর নিয়ত করবেন। মসজিদে প্রবেশ করেছেন, তাহলে তাহিয়াতুল মসজিদের নিয়ত করবেন। তাহিয়াতুল মসজিদ প্লাস তাহিয়াতুল উজু একই সাথে দুটো নিয়ত, দুই রাকাত সালাতি করে নিলেন, কোনো অসুবিধার কথা নেই। অন্তরে নিয়ত করে আপনি উমরার যে নিয়ত করছেন এটা নির্দিষ্ট করার জন্য বলবেন লাব্বাইক উমরা, আল্লাহুম্মা লাব্বাইক উমরা বা লাব্বাইক উমরাতান। তারপরে তালবিয়া পড়তে থাকেন, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালবিয়া পড়েছেন, মনে মনে নাই, উচ্চস্বরে পাঠ, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, শুনিয়ে শুনিয়ে আশেপাশের লোক যাতে শুনতে পায়, উচ্চস্বরে পাঠ করবেন পুরুষরা। তালবিয়া কখন থেকে শুরু আর কখন শেষ? শুরু কখন? যখন ওই যে এহরাম বেঁধেছেন আর বলেছেন লাব্বাইক উমরা, লাব্বাইক আল্লাহুম্মা উমরা যে বলেছেন, তখন থেকে তালবিয়া শুরু করবেন। আর তারপরে থামবেন কখন? যখন তওয়াফ করা শুরু করলেন, বাইতুল্লাহ সামনে আসলেন, হাজরে আসওয়াদের সামনে, আর প্রথম বিসমিল্লাহ আল্লাহু আকবার যে প্রথম দিয়ে চক্কর শুরু করলেন, যেমনই এই চক্কর শুরু করলেন আল্লাহু আকবার বলে, তখনই আউয়াল শৌত, প্রথম চক্কর যখন শুরু করতে যাচ্ছেন তখনই তালবিয়া থেমে যাবে। তাহলে সাত চক্কর ঘোরার সময় যদি কেউ তালবিয়া পাঠ করে তো অতিরিক্ত কাজ করলো, আর শরীয়ত অতিরিক্ত কাজের নাম কি? বেদাত। সাফা মারওয়ায় যদি কেউ তালবিয়া পাঠ করে তাহলে ওর নাম কি? বেদাত। ভালো করে করবেন। ফরজ সালাতের সময় হয়নি এখন, তাহলে ওমরা শুরু করে দেন, আপনি সরাসরি শুরু করেন। বাইতুল্লাহর তাহিয়া হচ্ছে তওয়াফ, তাহিয়াতুল মসজিদ পড়ার কোনো প্রয়োজন নেই। প্রথম তাহিয়া হচ্ছে কি? তওয়াফ করাটা হচ্ছে তাহিয়া, আর তারপরে তওয়াফের পরে সালাত। কিন্তু যদি দেখা যায় যে আপনার শরীর খুব ক্লান্ত আছে অথবা খিদা লেগে আছে, খাওয়া দাওয়া করলেন, একটু ঘুমিয়ে নি, এই সন্ধ্যাবেলা পৌঁছেছি, চলো দু চার ঘন্টা ঘুমিয়ে নি, আমি ভোর রাত্রে আমি উমরা সারবো, কোনো দোষের কথা নেই। সকালে গেছি, জুমা সময় হয়ে যাচ্ছে, জুমা পড়বো বিকেলে অথবা সন্ধ্যাবেলা, অসুবিধা নেই। কিন্তু এহরাম অবস্থায় যে বাধা নিষেধগুলি সেগুলি মেনে চলতে হবে। জি। তো মসজিদে হারামে গেলেন, আর যাওয়ার পরে যদি দেখেন যে আমাকে কিছুক্ষণ বসতে হচ্ছে, তারপরে আমি তওয়াফ করতে পারবো, তাহলে তাহিয়াতুল মসজিদ পড়ে বসবেন, তাহলে তাহিয়াতুল মসজিদ পড়ে বসবেন। আর যদি দেখেন যে না বসতে হচ্ছে না, তাহলে সরাসরি মসজিদ হারামে প্রবেশ করলেন, আর তারপরে মসজিদে যে কোনো মসজিদে প্রবেশের যে দোয়াগুলি, জিকির আজকার রয়েছে সেগুলি পাঠ করবেন। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা, প্রসিদ্ধ হাদিস, কোন কোন riwayate রয়েছে আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়াফতাহলি আবওয়াবা রাহমাতিকা। সুতরাং আল্লাহুম্মা গফিরলি যুনুবি অন্য হাদিসে যেহেতু রয়েছে, সেটাও যদি এখানে পড়েন কোনো দোষের কথা নাই। আর একটি দোয়া রয়েছে, জিকির রয়েছে, সেটি হচ্ছে আউযু বিল্লাহিল আযীম, মুখস্থ আছে কার? ওয়াবে ওয়াজহিল করিম ওয়াবে সুলতানিহিল কাদিম ওয়া সুলতানিল কাদিম মিনাশ শাইতানির রাজিম। জি।
তারপরে হাজরে আসওয়াদের দিকে এগিয়ে যাবেন। শুরু করবেন কোথা থেকে? হাজরে আসওয়াদের সামনে গিয়ে শুরু করবেন সেখান থেকে। যদি সম্ভব হয় তাহলে হাজরে আসওয়াদকে স্পর্শ করবেন এবং চুমন দেবেন। যদি সম্ভব হয় তাহলে কি করবেন? ইস্তেলাম করবেন। ইস্তেলাম হচ্ছে স্পর্শ করা হাত দ্বারা, আর তার সাথে মুখ দিয়ে সরাসরি যদি মুখ ঢুকিয়ে চুমন দেওয়া সম্ভব হয় তাহলে সেটা করবেন, কিন্তু সাধারণত সেটা সম্ভব হয় না। আর এইটা করার জন্য যারা লাইন ধরে দাঁড়িয়ে থাকে তারা নিজেকে কষ্টে ফেলে, অন্য কেউ কষ্ট দিয়ে থাকে। সেজন্য এখানে গিয়ে যদি চুমো দেওয়া সম্ভব হয় চুমো দিলেন, আর না হলে যদি চুমো দেওয়া মুখে মুখ দিয়ে সম্ভব না হয় তা হাত দিয়ে স্পর্শ করতে পারলে হাতে চুমন দিবেন। দুই নম্বর কি? সরাসরি চুমন দিলেন এক নম্বর, ও সেটা যদি না হয় তাহলে হাত ঢুকিয়ে দিলেন আর তারপরে চুমন দিলেন। একসময় আমরা এটা করেছি যখন ছাত্র জীবন ছিল তা, অথবা তখন ওই মহরম মাসে বাইরের কোনো ওমরা টুমরা হতো না, এখন তো গোটা বছর ভিড় একই রকম ভিড় থাকছে, তো আজকাল খুব কঠিন হয়ে গেছে। আর সেটি সুন্নত কাজ, তার জন্য যে লাইন লাগে বসে থাকতে হবে আর ধাক্কাধাক্কি করতে হবে, এগুলো কোনো ভালো কাজ নাই। যদি মুখ দিয়ে চুমন দেওয়া সম্ভব হলো না আর হাত দিয়ে স্পর্শ করে চুমন দেওয়া সম্ভব না না হয় তাহলে কি করবেন? আল্লাহু আকবার। প্রথমবার বিসমিল্লাহ, প্রত্যেকবারে যারা বলে বিসমিল্লাহ আল্লাহু আকবার বিসমিল্লাহ আল্লাহু আকবার ভুল কাজ করে। বিসমিল্লাহ ভালো কাজ শুরু করার জন্য প্রথমখানে বলতে পারেন, আর বাকি ইউকাব্বিরু ফি কুল্লি শাত, প্রত্যেক চক্করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন তাকবীর পাঠ করেছেন। কি বলবেন? আল্লাহু আকবার। যখন ইশারা করবেন, ইশারা করার পরে হাতে অনেকে চুমন দেয়, এটি বিদাত। ইশারা করলেন ছুঁইতে পারেননি, তাহলে চুমন কিসের? চুমন না এখানে কিন্তু। কি করবেন? আল্লাহু আকবার, ব্যাস। আর তারপরে এগিয়ে যাবেন, হাতে চুমন দিবেন না। হাজরে আসওয়াদে যদি চুমন দিতে পারেন তো এরও ফজিলত রয়েছে। এই মর্মে হাদিস মুসনাদ আহমদের, তিরমিজি, ইবনে মাজাহ রয়েছে। হাদিস থেকে আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ সহিহুল জামিতে সহিহ বলেছেন। হাদিসটা শোনাই আপনাদেরকে। হাজরে আসওয়াদ চুমনের ফজিলত অনেকে জানেন না। লাই বাসান আল্লাহুল হাজার ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে আল্লাহ এই হাজরে আসওয়াদকে উঠিয়ে নিয়ে আসবেন হাসরের ময়দানে। ওয়ালাহু আইনান ইউবসিরু বিহিমা, আর এই হাজরে আসওয়াদ কালো পাথরটির দুটো চোখ দিয়ে তাকাবে। আল্লাহু আকবার, চোখ আল্লাহ তৈরি করে দৃষ্টি শক্তি তাকাবে। ওয়ালিসানুন ইয়ানতিকু বিহি, জবান বাক শক্তি থাকবে, পাথর কথা বলবে, হাজরে আসওয়াদ কথা বলবে। ইয়াশহাদু আলা মান ইসতালামাহু বিহাক্কিন, যে সত্যিকার অন্তর নিয়ে ইখলাসের সাথে চুমন দিয়েছে। কিন্তু এই হাজরে আসওয়াদকে চুমন দিতে গিয়ে আবার শিরক হইতে পারে, আর বেদাত হইতে পারে, হতে পারে না পারে না। কেউ যদি মনে করে যে হাজরে আসওয়াদে এমন আকর্ষণ আছে, ক্ষমতা আছে যে সে আমাকে দিতে পারে, তাহলে এর নাম কি? পাথর পূজা, বড় শিরক। হ্যাঁ, কেউ যদি মনে করে যে আল্লাহ গুনাহ মাফ করেন কিন্তু হাজরে আসওয়াদ আমার গুনাহগুলিকে সব চুষে নেবে, তাহলে এটা বেদাতি ধারণা। গুনাহ মাফ করেন আল্লাহ রাব্বুল আলামিন। হাজরে আসওয়াদ চুমন দেওয়ার ফজিলত আছে, তার মানে এই নয় যে পাথরে কোনো শক্তি আছে। তো এই হাদিস বর্ণনা করলাম ফজিলতের। হাজরে আসওয়াদ যে লাভ লোকসানের মালিক নয়, লাভ লোকসানের মালিক হাজরে আসওয়াদের রব আল্লাহ রাব্বুল আলামিন। এই কথা স্পষ্ট করে দিয়েছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একবার হাজরে আসওয়াদের সামনে গেলেন আর চুমন দিলেন আর বললেন, ইন্নী লা আ'লামু আন্নাকা হাজার, আমি ভালো করে জানি তুমি একটা পাথর, লা তানফা ওয়ালা তাদুর, তুমি আমার উপকারও করতে পারো না অপকার করতে পারো না, লাভ লোকসানের মালিক তুমি না, যাতে কেউ শিরকি বেদাতি আকীদা না রাখে, তোমার মধ্যে কোনো ক্ষমতা নেই। ওয়ালাউলা আন্নী রাআইতু রাসূলুল্লাহ কাব্বালাকা মা কাব্বালতু, আমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমন দিতে না দেখতাম তাহলে তোমাকে কখনো চুমন দিতাম না। তাহলে আমরা কেন চুমন দিছি? এই জন্য যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি সুন্নাহ, এটি ওয়াজিবও না। আগে বলেছি তিন দুই পাঁচ ফরজ ওয়াজিব, আর বাকি সব সুন্নাত। হাজরে আসওয়াদের চুমন দেওয়া সুন্নাত। হাজরে আসওয়াদের চুমন দেওয়ার সময় ভিড় করবেন না, নিজেকে কষ্টে ফেলবেন না, অন্য কাউকে কষ্ট দেবেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মর্মে বলেছিলেন, ইয়া ওমর, হে ওমর, ওমর তো বড় শক্তিশালী মানুষ ছিলেন, বীর বাহাদুর মানুষ। ইয়া ওমর ইন্নাকা রাজুলুন কওয়ি, তুমি বড় শক্তিশালী মানুষ, হ্যাঁ তুমি খুব শক্তিশালী মানুষ। লা তুজাহিম আলাল হাজার, হাজরে আসওয়াদের কাছে গিয়ে তুমি কিন্তু ভিড়ভাড় করিও না, কারণ তুমি গেলে কষ্ট হবে, কারণ মোটা সোটা মানুষ মসজিদে পাশে নামাজ পড়লেই তো আমাদের কষ্ট হয়ে যায় অনেক সময়। হাজরে আসওয়াদের কাছে যখন যাবেন, তখন যখন যখন হাজরে আসওয়াদের কাছে যাবেন কি করবেন? হাজরে আসওয়াদ থেকে হাজরে আসওয়াদের কাছে আসলেন, এক চক্কর হলো। যখন দ্বিতীয় চক্কর শুরু হতে যাচ্ছে কি বলবেন? আল্লাহু আকবার, হাত উঠাবেন আর কি করবেন? আল্লাহ আকবার। সেই সময় হাজরে আসওয়াদ দিকে মুখ করবেন, কিন্তু দাঁড়িয়ে থাকবেন না। কষ্ট দেয় অধিকাংশ লোক, দাঁড়িয়ে থেকে যান আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার করতে থাকে না, এসব জাহেল মূর্খ, আর এদের সংখ্যা বেশি। আল্লাহ চলতে চলতে কিন্তু ওইদিকে তাকাবেন, এই নয় যে আপনি এইদিকে চলতে আছেন আল্লাহ আকবার আল্লাহ আকবার। কাউকে সালাম দিলে কি আপনি এরকম সালাম দিবেন নাকি? সালাম আলাইকুম এরকম করে দেবেন? ঠিক ওইরকম হাজরে আসওয়াদ দিকে মুখটা ঘুরিয়ে আপনি আল্লাহ আকবার বলবেন। তো উমর রাদিয়াল্লাহু তাআলা কি বলেছিলেন যে তুমি কষ্ট দিও না, ফাতুজি জাইফ, তুমি হাজরে আসওয়াদের কাছে ভিড় করিও না, কষ্ট দি, ইন ওয়াজাদতা খালুয়াতান ফাস্তালিম, তুমি যদি খালি জায়গা পাও তাহলে তুমি চুমন দিতে যেও, স্পর্শ করতে, ওয়াইল্লা ফাস্তাকবিলহু, না হইলে হাজরে আসওয়াদ থেকে সামনাসামনি করো, ওয়াকাব্বির আর তাকবীর বলো, হাজরে আসওয়াদে মুখ করে আল্লাহু আকবার বলে চলে যা। মুসনাদ আহমদে রয়েছে হাদিসটি, হাদিসটি ইমাম আল আলবানী বলেছেন শক্তিশালী। ইমাম আলবানীর একটি হজ উমরার কিতাব রয়েছে, পুস্তিকা, তার একুশ পৃষ্ঠায় এই হাদিসটি উল্লেখ করেছেন। জি, তারপরে চক্কর শুরু করলেন। জি, চক্কর দিয়ে যখন আপনি রুকনে ইয়ামানির কাছে আসলেন, রুকনে ইয়ামানি কোনটি? রুকন মানে কি এখানে? এখানে রুকন মানে কি বলতে পারে? এখানে রুকন মানে কাবা ঘরের কোনা। কাবা ঘরের দুটো কোনা অরিজিনাল আসল ভিত্তির উপর স্থাপিত আছে, আর দুটো কোনার আসল ভিত্তির উপর স্থাপিত নয় কিন্তু কাবা। এটা বুঝেন না বুঝেন না? ইব্রাহিম আলাইহিস সালামের বুনিয়াদ যেটি কাবার, সেটি হচ্ছে আসল। হ্যাঁ, তো ইব্রাহিম আলাইহিস সালামের বানানো কাবা একটু বড় ছিল, কিন্তু যখন মক্কার কোরাইশরা, নবী সাহেব যখন পঁয়ত্রিশ বছর বয়স, যখন কাবা ঘর বানাইতে গেল, তখন তাদের হালাল পয়সা কমে গেল।
হালাল পয়সা যখন কমে গেল তখন কি করলো তারা, বলছে এত বড় করে বানাইতে পারবো না, একটু শর্টকাট করে দিই। হ্যাঁ, তো ওই যে হিত হাতিম বা হিজর, ওইটা দুটো নাম, ওই যে জায়গাটা ঘেরা আছে, হ্যাঁ দেওয়াল দিয়ে ঘেরা আছে না, ওই জায়গাটুকুর নাম হচ্ছে কি হাতিম বা হিজর। এই জায়গাটুকু তারা ছেড়ে দিল, কয়েক হাত জায়গা ছেড়ে দিল। এক সময় খুব সহজে এর ভিতরে গিয়ে আমরা সালাত আদায় করেছি, আর ওর ভিতরে সালাত আদায় করা মানে কাবার ভিতরে আদায় করা বহুবার করেছিলাম, যখনই গেছি প্রায় ওখানে গিয়ে হাজরে আসওয়াদ চুমানো অনেক সময় দিতে পারতাম না, কিন্তু ওখানে গিয়ে নামাজ পড়া খুব সহজ ছিল। এখন তো বন্ধই করে দিয়েছে, ওটাতে ঢোকাও বন্ধ হয়ে গেছে। তো আল্লাহ সহজ করেন। তো যখন আপনি রুকনে ইয়ামানিতে আসবেন, রুকনে ইয়ামানি আর হাজরে আসওয়াদ এই দুটো দক্ষিণ দিকে আছে, দক্ষিণ পশ্চিম আর দক্ষিণ পূর্ব, এই দুটো কর্নার ইব্রাহিম বুনিয়াদের উপর আছে। আর রুকনে শামি আর রুকনে এরাকি, এরাকের দিকের কণা আর শামদেশের দিকের কণা, এই দুটো কণা আসল ভিত্তিতে ইব্রাহিম আলাইহিস সালামের নেই। সুতরাং যখন আসল ভিত্তিতে নেই, এতে কিছু করা নেই, এতে গিয়ে ইশারাও করবেন না আর স্পর্শ করবেন না, চুমাও দিবেন না, ঠিক আছে? হাতিমের দিকে যে দুটো কোণা, উত্তর পশ্চিম আর উত্তর পূর্ব দিকে। কিন্তু আপনি রুকনে ইয়ামানি যখন যাও, রুকনে ইয়ামানি কোনটি? দক্ষিণ পশ্চিম দিকের, দক্ষিণ পশ্চিম দিকের যেটি কোণা, এটির নাম হচ্ছে রুকনে ইয়ামানি। এই রুকনে ইয়ামানিতে যখন যাবেন তখন যদি সম্ভব হয় তো কি করবেন? স্পর্শ করবেন, চুমা দিবেন না, যদি সম্ভব হয় স্পর্শ। আর যদি স্পর্শ করা সম্ভব না হয় তাহলে সেখানে কোনো রকমের ইশারাও করবেন না, আর কোনো রকমের তকবীরও পাঠ করবেন না, কিছুই করবেন না। রুকনে ইয়ামানি থেকে হাজরে আসওয়াদের কন্যার অর্থাৎ দক্ষিণ দিকের যে জায়গাটুকু রয়েছে দুই কোণার মাঝখানে, এই জায়গাটুকুতে বিশেষ একটি দোয়া পাঠ করবেন, সেটি হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আমাদের প্রতিপালক, আমাদেরকে দুনিয়াতেও কল্যাণ দান করো, আখিরাতেও কল্যাণ মঙ্গল দান করো, আর জাহান্নামের আযাব থেকে রক্ষা করো। ইমাম আবু দাউদ হাদিসটি বর্ণনা করেছেন, আল্লামা আলবানী হাদিসটিকে হাসান বলেছেন। তারপরে যখন যখন হাজরে আসওয়াদের সামনে আসবেন, যেমনটা বললাম, যদি চুমন দেওয়া সম্ভব হয় চুমন দিবেন, আর তা সম্ভব নয়, সুতরাং সেখানে গিয়ে কি করবেন? আল্লাহু আকবার, সেদিকে মুখ করে আল্লাহু আকবার বলবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ ফাইন্নামা জুইলা তাওয়াফু বিল বাইতে, হ্যাঁ লে ইকামাতে যিকরিল্লাহ, আল্লাহর জিকির প্রতিষ্ঠার জন্য বাইতুল্লাহ তাওয়াফ। জি, এই তাওয়াফের সময় পুরুষরা দুটো সুন্নত কাজ আগ করবে, একটির নাম হচ্ছে ইজতেবা আর আরেকটির নাম হচ্ছে রামাল। বুঝলেন না? বুঝলেন না? ইজতেবা কাকে বলা হয়? ইজতেবা সাত চক্কর পুরোটাতে করবে, শুরু থেকে শেষ পর্যন্ত। ইজতেবা হচ্ছে যে আপনি ডান কাঁধটা খোলা রাখবেন, এটা খোলা রাখবেন, আর এই যে এহরামটা আছে, এহরামটা এইভাবে এইভাবে নিয়ে কি করবেন? বাম কাঁধের ওপর দিবেন। এবার বোঝা গেছে, ধরেন এটি এহরাম, এইভাবে, বুঝতে পারছেন না পারছেন না? এটার নাম কি? ইজতেবা। জি, তাহলে এই কাঁধ খোলা রাখছেন, তার মানে ডান বগলের নিচে দিয়ে, হ্যাঁ, বাম কাঁধের ওপর দিয়ে নেওয়া, এটা হচ্ছে ইজতেবা। কত চক্করে থাকবে এটা? সাত চক্কর পুরোটাতেই থাকবে।
আর যখনই তওয়াফ শেষ হয়ে যাবে, তওয়াফ শেষ হলো তখন কাঁধ ঢেকে, তওয়াফ শেষ করার পরে সালাত আদায় করার সময় যদি কেউ কাঁধ ঢেকে রাখে তাহলে সেই সালাতের জন্য যে জরুরি দুই কাঁধ ঢাকা, সেই জরুরি কাজটি করলো না। এটা অনেক আইমা কেরামদের নিকটে ওয়াজেব ফরজ, এতে অনেকের কাছে নামাজ হবে না, আর অনেকের কাছে নামাজ হবে কিন্তু তার নামাজে ঘাটতি হবে। তাহলে বড় একটি ভুল এটি যে সালাত অবস্থায় কাঁধ খোলা রাখা। তো এই একটি সুন্নাত ইজতেবা, আর আরেকটি সুন্নাত হচ্ছে রামাল করা। রামাল করবেন প্রথম তিন চক্করে। রামাল কাকে বলা হয়? বলছে একটু দ্রুত চলবেন কিন্তু ধাপগুলো ঘন ঘন ফেলবেন। রামাল মানে এমনি দৌড় না, আর খুব জোরে দৌড় দেওয়া না, একটু যেন আপনি বীর পুরুষের মতো হ্যাঁ দৌড়ছেন, আর ধাপগুলি খুব লম্বা লম্বা করে নয়, বরং ছোট ছোট করে ফেলা, ধাপ ছোট ছোট করে ফেলছেন আর একটু জোরে হাঁটার চেষ্টা করছেন। কিন্তু আজকাল কি তা সম্ভব? যদি আজকাল এই ভিড়ের মধ্যে কেউ করে তাহলে এই সুন্নাত পালন করতে গিয়ে কি করবে? গোনার কাজ, নাজায়েজ কাজ করে ফেলে, সেটা হচ্ছে আশেপাশের লোককে ধাক্কা দেওয়া। কারণ যখনই লাফ দিয়ে আপনি দৌড় দেবেন তখন কারো গায়ে ধাক্কা লাগবে, আর কারো গায়ে যখন ধাক্কা লাগবে তো আপনি তাকে কষ্ট দেবেন, যেটা হারাম নাজায়েজ কাজ। সুতরাং এই ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শেষ যে চার চক্কর রয়েছে তাতে রামাল করা সুন্নতের রামাল করবেন না। যখন সাত চক্কর হয়ে গেল তারপরে কি করবেন? মাকামে ইব্রাহিমের দিকে গিয়ে, মাকামে ইব্রাহিম জানেন তো, হ্যাঁ, যেখানে একটা গ্লাসের মধ্যে ঘেরা ঘেরা আছে, এই মাকাম ইব্রাহিম এখানে যাবেন, কিন্তু এখানে যাওয়া আজকাল তো সম্ভব না, সব তো তওয়াফ চলছে। তাহলে মাকাম ইব্রাহিমের পিছনে আপনি এখন সলাত আদায় করবেন। সলাত আদায় করতে যখন যাবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা। এটি কোরআনের দুই রকমের কেরাত রয়েছে, ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা, তোমরা গ্রহণ করো মাকাম ইব্রাহিম সালাতের জায়গা, আর ওয়াত্তাখাযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা পড়া হয়েছে, দুটো মশহুর কেরাত। মাকাম ইব্রাহিমের পেছন দিকে দূরে হলেও পেছন দিকে চেষ্টা করবেন, মহিলাদের মাঝে একাকার হয়ে নয়। আর যেখানে খুশু নষ্ট হচ্ছে, আপনার মাথার উপর সেজদা করতে যাচ্ছেন আর মানুষ পা দিয়ে হাঁটছে, আর ওই জায়গায় সলাত আদায় করছেন শুধু মাকাম ইব্রাহিমের পিছনে সলাত পড়ার জন্য, এগুলো সলাত পড়া কোনো ভালো মানুষের জন্য নয়, জ্ঞানী মানুষের জন্য নয়। যে আসল সলাতের উদ্দেশ্য যে খুশুর সাথে সলাত পড়া, তাই না? এই না যে মাকাম ইব্রাহিমকে কেন্দ্র করে সলাত পড়া। সুতরাং যদি দেখা যায় যে এইরকম জায়গাতে যদি নামাজ পড়ে আমার কোনো খুশু হবে না, ভালো করে সেজদা দিতে পারবো না, আমার সামনে দিয়ে মহিলা যাচ্ছে যাতে নামাজ নষ্ট হয়ে যায় অনেক আইন মাইকার কাছে, তাহলে দূরে চলে যাবেন। দূরে গিয়ে যেখানে দেখবেন যে আমি কোনো একটা আড় পেয়েছি অথবা ধীর স্থিরতার সাথে খুশুর সাথে সলাত আদায়, সেখানে সলাত আদায় করবেন। দুই রাকাত সলাত আদায় করে প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরায়ে কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরায়ে ইখলাস। কেন? যখন দুই রাকাত সলাত পড়া হয়ে গেল তারপরে সম্ভব হলে সুন্নত হচ্ছে হাজরে আসওয়াদে গিয়ে চুমন দেওয়া, কিন্তু সেটাও আজকাল সম্ভব হয় না। সুতরাং ওসব চিন্তা না করে এখন আপনি এগিয়ে যাওয়ার চেষ্টা করেন। কোন দিকে? তিন নম্বর কাজের দিকে। এহরাম হয়েছে, তাওয়াফ হয়েছে, এখন সাফা মারওয়া সাইর উদ্দেশ্যে চলে যান। যখন সাফার কাছাকাছি যাবেন তখন এই আয়াতের প্রথম অংশটুকু পাঠ করবেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, নিশ্চয় সাফা এবং মারওয়া আল্লাহর নিদর্শনাবলীর অন্যতম বা অন্তর্ভুক্ত। এই ক্ষেত্রে কিছু কিছু ওলামারা বা কিছু কিছু কিতাবে পুরো আয়াত পড়া শিখেছে, আর অনেকে পড়ে থাকে ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ইতামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম। না, কোনো প্রমাণ নাই, এতটুকু শুধু পড়বে ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। তারপরে কেউ কেউ বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন নাবদাউ বিমা বাদা আল্লাহ বিহি, যেখান থেকে আল্লাহ শুরু করেছেন ওখান থেকে আমরা শুরু করব, তো আপনিও বলবেন, কিন্তু সে বিষয়টি স্পষ্ট নয়। আল্লাহ তাআলা আলাম, এটি বোঝার বিষয়, বোঝার দৃষ্টিভঙ্গি। হয়তো এটা জানাবার জন্য বলেছেন যে দেখো যেখান থেকে আল্লাহ শুরু করে সেখান থেকে আমরা শুরু করব। আল্লাহ কোথায় শুরু করেছেন? সাফা এবং মারওয়া, কোনটা আগে উল্লেখ করেছেন? ইন্না সাফা ওয়াল মারওয়াতা। যখন আল্লাহ আগে সাফা বলেছেন তাহলে আমরা যখন সাই শুরু করবো কোত্থেকে? সাফা থেকে শুরু করব। কোন কোন রিওয়ায়াতে ইবদাউ বিমা বাদা আল্লাহ, তোমরা শুরু করো যেখান থেকে আল্লাহ শুরু করেছেন। কোন জায়গায় আবদাউ রয়েছে, কোন জায়গায় ইবদাউ রয়েছে, বা কোনো কোনো এতে কেউ কেউ উচ্চারণ এভাবে করেছেন। সাফার উপরে চড়ে যাবেন, হ্যাঁ সাফার উপরে চড়ে যাবেন। আর উঁচাতে উঠা মানে সাফার, সাফার উপরে কিন্তু আজকাল এমনভাবেই হয়ে গেছে, পাকা করে দেওয়া হয়েছে, বোঝা যায় না যে পাহাড়ের উপরে চড়ে নিলেন আপনি কিন্তু, হ্যাঁ মানে কালো পাথরটা দেখতে চাচ্ছেন যে ওইটা মনে হয় পাহাড়, কিন্তু অনেক আগে আপনি পাহাড় উপরে চড়ে নিয়েছেন। যেমন উঁচাতে চড়েছেন মোটামুটি পাহাড় উপরে চড়া হয়ে গেছে, সেটা আংশিক হোক অথবা পুরোপুরি হোক। কাবা যদি নজরে আসে তাহলে ভালো, কাবামুখী কিবলামুখী হবেন, দুই হাত উঠিয়ে আল্লাহর প্রশংসা করবেন, দোয়া করবেন, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ক্ষেত্রে যে দোয়া জিকির রয়েছে তা পাঠ করবেন। কালমা তৌহিদের দোয়া জিকির রয়েছে কি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু আনজাযা ওয়াদাহু ওয়া নাসারা আবদাহু ওয়া হাযামাল আহজাবা ওয়াহদাহু। সহিহ মুসলিমের হাদিস, বারোশো আঠারো নম্বর হাদিস। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, অর্থ তো জানাই আছে প্রায় লোকের। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই, যিনি একক একক, আনজাযা ওয়াদ, যিনি তার ওয়াদাকে পূর্ণ করেছেন, আল্লাহ ওয়াদা খেলাফি করেন নাই, ওয়া নাসার আবদাহু, তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করেছেন। এই দোয়া, এই জিকির তিনবার করবেন এবং এর মাঝে মাঝে দোয়া করবেন। এখানে মানুষরা করে কি, অনেকে আগেই তিনবার পড়ে নিল, তারপরে দোয়া করা শুরু করলো। এর চাইতে সহি সুন্নত বা সঠিক বুঝ হচ্ছে এই হাদিসটির যে একবার দোয়াটা পড়লেন, আবার আপনি দোয়া করছেন, বেশ কিছুক্ষণ অন্যান্য দোয়া করলেন যা আপনার দিন দুনিয়ার চাওয়ার, আর চাওয়ার পরে তারপরে আবার এটা পড়লেন, দ্বিতীয়বার আবার দোয়া করলেন, আর তারপরে আবার তৃতীয়বার পড়লেন, আবার দোয়া করলেন, এইভাবে করবেন। জি, এটি হচ্ছে সূক্ষ্ম কথা। আর এই কথা এই কোরআন সুন্নাহর বড় সালাফি আলেমরাই বর্ণনা করেছেন এই বিষয়ে। সাফা মারওয়ার মাঝে দুটো সবুজ বাতি রয়েছে। এই জায়গাটুকু খুব নিচু জায়গা ছিল। আর ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজার, ইসমাইলের মা, যখন ওই নিচেখানে নামতেন তখন আর ছেলেকে দেখতে পেতেন না, ছেলে নজর আসতো না, তখন ওই জায়গাটা দিতেন দৌড়। হ্যাঁ, সেই জন্য ওই আদর্শটি, ওই সুন্নতটিকে আল্লাহ কিয়ামত পর্যন্ত বহাল রেখেছেন এই রহস্যের কারণে। সেই জায়গায় এখন কি করে দেয়, সমতল মোটামুটি করে দেওয়া হয়েছে, তবে বোঝার জন্য, নাহলে তো বোঝা যেত না, দুটো সবুজ বাতি লাগিয়ে দেওয়া হয়েছে। এখানে দৌড়বেন কারা? পুরুষরা, মহিলারা নাই। জি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ইবনে মাজাহ হাদিস রয়েছে, হ্যাঁ, সাহাবীরা বর্ণনা করেছেন, আন্না সাআ বাইনা সাফা ওয়াল মারওয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা মারওয়ার মাঝে সাই করলেন, আর তারপরে বললেন লা ইউকতাউল আবতাহু ইল্লা শাদ্দান, এই নিচু জায়গা যে আবতাহ, নিচু জায়গাটি রয়েছে এটা দৌড় দিয়ে অতিক্রম করতে হবে। ইবনে মাজাহ হাদিস, আল্লামা আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। আর তারপরে যখন সবুজ বাতি পার হয়ে গেল তখন আপনি স্বাভাবিক চলবেন আর দোয়া করতে থাকবেন, আর তারপরে কোথায় পৌঁছবেন? মারওয়ায় পৌঁছবেন। সাফা থেকে মারওয়া গেলে এক চক্কর হয়ে গেল, মারওয়া থেকে সাফা আসলে এক চক্কর শুরু হবে তাহলে সাফা থেকে, আর সাত চক্কর শেষ হবে কোথায় গিয়ে? মারওয়ায় শেষ হয়ে যাবে। কিন্তু অনেকে এখানে ভুল করে দেয়, মনে করে যে তওয়াফে তো দেখলাম যে যে একবার হাজরা আসওয়াদ হাজরা আসওয়াদ, হ্যাঁ, তো এইখানেও মনে করছি সাফাতে শুরু করলাম আবার সাফায় ফিরবো, তাহলে এক চক্কর দিয়ে চোদ্দ চক্কর লাগিয়ে বসে থাকে। এখানে আরেকটি বেদাতি কাজ করে তওয়াফের ক্ষেত্রে, সাফা মারওয়া সাইয়ের ক্ষেত্রে, সেটা হচ্ছে প্রত্যেক চক্করে খাস খাস দোয়া, আল্লাহুম্মা ইন্না হাযাল বাইতু বাইতুকা ওয়াল হারামু হারামুকা ওয়া আনা আবদুকা। আবার চিল্লে চিল্লে একটা মুআল্লিম রেখে দিয়েছে, আর বাকি মুকাল্লিদ অন্ধ চিৎকার করছে, না তাদের দোয়াতে খুশু খুজু রয়েছে, না অন্য কারো খুশু খুজু কে রাখছে, আর তারা নিজের ইবাদতকে খারাপ করছে আর অন্যের ইবাদতকে খারাপ করছে। এরা আসলে আদর্শ নয়, এরা আসলে একেবারে মুসলিম সমাজের জাহেল। আল্লাহ তাদের বুঝার তৌফিক দান করুন। আপনি যে দোয়াটি জানা আছে সেই দোয়াই পড়বেন, না হলে নিজের ভাষায় দোয়া করবেন, নিজের ভাষায় দোয়া করবেন। তওয়াফ অবস্থায় যে কোনো দোয়া করতে থাকেন আপনি, আর সাই অবস্থায় যে কোনো দোয়া করতে থাকেন, কোরআন তেলাওয়াত করতে থাকেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করেছেন এই, এই অবস্থায় যে কোনো রকমের ভালো কাজ করেন আপনি, জিকির, দোয়া, তেলাওয়াত কোরআন, জি। তারপরে যখন আপনার সাত চক্কর পুরা হয়ে গেল তখন কি করবেন? সাত চক্কর যখন পুরা হয়ে গেল, এই যে সাফা এবং মারওয়া, সাফাতে যে দোয়া করলেন, মারওয়াতে যখন যাবেন মারওয়াতে এই আয়াতটি পড়বেন না, কিন্তু সেখানে গিয়ে কি করবেন? আপনি দোয়াগুলি পাঠ করবেন, যে কালেমা তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু আনজাযা ওয়াদাহু নাসারা আবদাহু হাযামাল আহজাব, সেটাও কি করবেন? পাঠ করবেন তিনবার করে। আর এর মাঝে দোয়া করে, প্রত্যেকবার দোয়া করা একবারে সুন্নাত, আর করতে হবে এমন কোনো জরুরি নাই, যদি হইলো হইলো, না হইলে কমপক্ষে মাঝে মাঝে করলেন, একবার এখানে করলেন, একবার করলেন, তারপরে দোয়াগুলি পড়তে পড়তে নেমে গেলেন। হাত তুলে সবসময় দোয়া করতে হবে এমন কোনো না, তবে করতে পারলে ভালো, কেবলামুখী হয়ে। আল্লাহ তৌফিক দান করুন। সর্বশেষ যে কাজটি, যখন সাত চক্কর পুরা হয়ে গেল, সাত চক্কর যখন পুরা হয়ে গেল, এখানে আরেকটি কথা বলে দিই, দুটো কথা, এই দুটো জায়গাতে ভুল করে, আমি দেখেছি সাধারণ ভাইদের সাথে কখনো থেকে অনেকে এই ভুলটি করে। যখন তওয়াফ শেষ হইল, সাত চক্কর তওয়াফ শেষ হলো, শেষ করার পরেও হাজরা আসওয়াদের সামনে এসে কি করে কেউ কেউ? আল্লাহ আকবার। না, এই আল্লাহ আকবার হাজরা আসওয়াদে যখন তওয়াফের চক্কর শুরু করছেন, সপ্তমবারে যখন শেষ করে দিলেন, তাহলে কেন হাত উঠাবেন? এটা বুঝতে পেরেছেন? এই ভুলটা করবেন না। আরেকটা ভুল, সাফা মারওয়া সাই শেষ করে যখন মারওয়ার উপর শেষ হলো তখন আবার শেষ করেও দোয়া করে, না, শেষ করে দোয়া না, প্রথমখানে দোয়া করলেন তো সাতবারে সাত চক্কর দোয়া করলেন, আটবার দোয়া করবেন। যদি আপনি ওইভাবে দোয়া করতে থাকেন তাহলে আটবার হয়ে যাবেন এইভাবে, হ্যাঁ, শুরু করেছেন আবার শেষখানেও। তো যখন শেষ হয়ে গেল তখন আপনি মারওয়া থেকে বেরিয়ে চলে আসেন। এখন মাথা মুন্ডন করুন অথবা চুল ছোট করুন। যদি পুরুষ হয় তাহলে পুরো মাথা থেকে, আর যদি মহিলা হয় এই ক্ষেত্রে মাথা মুন্ডন করলে বেশি ফজিলত, বললাম না? এই মর্মে হাদিস সহিহ মুসলিম রয়েছে তেরোশো তিন নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার করে দোয়া দিয়েছেন কাকে? মাথা যারা মুন্ডন করে হজ উমরা শেষ করে, আল্লাহুম্মা রহামিল মুহাল্লিকিন, হে আল্লাহ মাথা মুন্ডনকারীদের ওপর তুমি রহম করো, আল্লাহুম্মা রহামিল মুহাল্লিকিন, আল্লাহুম্মা রহামিল মুহাল্লিকিন। সাহাবীরা বারবার বলছেন ওয়াল মুকাসসিরিন ইয়া রাসূলুল্লাহ, যারা চুল ছোট করে তাদেরকেও একটা দোয়া দেন, তাদের জন্য দোয়া করেন। তৃতীয়বার বলার পরে বলছেন ওয়াল মুকাসসিরিন, আল্লাহুম্মা রহামিল মুকাসসিরিন, যারা মাথার চুল ছোট করে আল্লাহ তাদের উপরও তুমি দয়া করো। তাহলে বোঝা যাচ্ছে যে মাথা মুন্ডন করা হচ্ছে বেশি উত্তম। মহিলারা কি করবে? মহিলাদের জন্য মাথা মুন্ডন নিষেধ, যে কোনো অবস্থায় নিষেধ। তাহলে মাথার চুল কাটবে, কতটা কাটবে? হাদিসে রয়েছে বেকাদরে আনমোলা। আনমোলা বলা হয় যে আঙ্গুলের জোড়, প্রথম জোড়, এতটুকু করে, এতটুকু করে, শেষ দিকে যে চুল রয়েছে শেষ দিকে চুল থেকে হ্যাঁ আঙ্গুলের এক পর পর্যন্ত এতটুকু করে কাটবে। এইভাবে আপনার কি হয়ে গেল? ওমরা শেষ হয়ে গেল। ওমরা যখন আপনি চুল কাটবেন তখন এহরামের কাপড় পরে থাকবেন কিনা? এখানে কিছু লোকেরা ভুল করে। যখন আপনার ওমরা শেষ হলো তখন এহরামের কাপড় কখন খুলবেন? মাথা মুন্ডনের পরে খুলবেন। কেউ যদি মাথা মুন্ডন মক্কায় না করে, মক্কায় করা উত্তম, হারামের ভিতরে করা হারাম, হুদুদ হারামের ভিতরে করা উত্তম। কিন্তু কেউ যদি বেরিয়ে চলে আসে, দূরে চলে আসলো, মসজিদে তামিমের বাইরে গিয়ে হালাল এরিয়াতে গিয়ে মক্কায় হয়তো কোথাও করলো, অথবা কেউ জেদ্দা চলে এসে তারপরে মাথা মুন্ডন করলো, কোনো রকমের কাফফারা নেই, কিন্তু অনুত্তম কাজ করলো। উত্তম হচ্ছে যে হুদুদে হারামের ভিতরে, হারামের এরিয়ার ভিতরে আপনার সমস্ত কাজগুলি সেরে নাও। এমনকি কেউ যদি ভুল করে চলেও আসে দাম্মাম, কিন্তু দাম্মাম আসলে তো সিলাই করা কাপড় পরে নিয়েছে, তাহলে একটা ভুল করেছে, অজ্ঞতার কারণে করেছে, এই জন্য ওলামারা অধিকাংশ বলেছেন যে এই ক্ষেত্রে কোনো দম কাফফারা লাগবে না, তবে এইরকম ভুল করবে না। এহরাম আবার করে নিয়ে চুল কাটতে হবে, এহরাম পরে নিয়ে জিদ্দাও কেউ যদি চলে যায়, এহরাম অবস্থায় চলে যান, আর তারপরে হ্যাঁ ওই এহরামের কাপড় অবস্থায় চুল কেটে তারপর এহরাম খুলবে। তো হয়ে গেল উমরাতে তাহলে প্রথম তিনটি ফরজ রুকুন, দুইটি হচ্ছে ওয়াজেব, আর তার বাকি সমস্ত হচ্ছে সুন্নাত। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের আমাদের নেক আমল কবুল করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল্লাহর জিয়ারা বেশি বেশি করার তৌফিক দান করেন। হজ উমরা যারা করেছেন তাদের কবুল করেন এবং যারা এখনও করতে পারেনি আল্লাহ তাদের তৌফিক দান করেন। আল্লাহ আপনাদের আমাদের সকলের রুজিতে বরকত দান করেন, সমস্ত অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করেন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।